হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি বাংলা ফ্যাক্টের নতুন আরেকটি এপিসোডে। তো আজকে আপনারা জানতে চলেছেন পৃথিবীর ১০টি ভয়ানক শীতলতম দেশ সম্পর্কে। তাছাড়া এই দেশগুলোর মধ্যে বছরের বেশিরভাগ সময়ই সেখানে শীত বিরাজ করে। এছাড়া এই দেশগুলোতে বসবাস করার চেয়ে বাসাবাড়ির ডিপ ফ্রিজে বসবাস করা অনেক ভালো, কারণ সেই দেশগুলোর তাপমাত্রা কখনো কখনো -50 থেকে 70 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছাড়িয়ে যায়। তাছাড়া সেখানে ফুটন্ত পানিকে আকাশের দিকে ছুড়ে মারলে উপর থেকে নিচে পড়তে পড়তে বরফে পরিণত হয়ে যায়। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেলাইকনের অল অপশন সিলেক্ট করুন। তো বন্ধুরা, 10 নাম্বার অবস্থানে রয়েছে রাশিয়া। শীত প্রধান দেশ হিসেবে রাশিয়া অন্যতম। রাশিয়া হচ্ছে পৃথিবীর অন্যতম জনসংখ্যা সম্মিলিত সবচেয়ে ঠান্ডা দেশ। মাত্র 2 মাসের জন্য সূর্যের মুখ দেখতে পাওয়া যায় এই দেশে, যেখানে গরমকালে তাপমাত্রা থাকে -3 ডিগ্রি সেলসিয়াস। তবে এই দেশে গরমকাল বলে কোনো ঋতু নাই বললেই চলে। সাধারণত এই দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকে -7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে -8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত। তাছাড়া শীতকালে রাশিয়ার তাপমাত্রা কমে এসে দাঁড়ায় -27 ডিগ্রি সেলসিয়াস, যা মানুষের বসবাসের জন্য কোনোভাবে সহনীয় নয়। নাম্বার 9, কানাডা। উত্তর আমেরিকার উত্তর ও উদীয়মান অর্থনৈতিক এই দেশটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এখানকার জলবায়ু হালকা বেপসা ঠান্ডা, ভেজা কুয়াশা এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা। এই দেশটিতে বছরে 8 মাসেই বরফাচ্ছন্ন থাকে। রাশিয়ার জলবায়ুর মতো সত্যে প্রবাহ ও হিম শীতল আবহাওয়া হলেও মানুষের বসবাসের জন্য এটা অনুকূল নয়। তাছাড়া কানাডায় শীতের সময় অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত হয়। এ সময় কানাডায় পূর্ব থেকে পশ্চিম এবং উত্তর থেকে দক্ষিণে পর্যায়গুলোতে বিভিন্ন ধরনের তাপমাত্রা হয়। দক্ষিণ কানাডায় শীতের তাপমাত্রা বেশ ঠান্ডা হয় এবং এখানে প্রায় সময় বরফও পড়ে থাকে। পশ্চিম কানাডায় হিমবর্ষ প্রচণ্ড বরফ হয় এবং তাপমাত্রা বেশ ঠান্ডা হয়। উত্তর কানাডায় তাপমাত্রা হিসাবে বেশ কাঁটাল হয় এবং হিমবর্ষ হলেও বরফ খুব পড়ে না। প্রতি পার্শ্বের পর্যায়ে শীতের সময় বেশ দীর্ঘদিন থাকে। নাম্বার 8, যুক্তরাষ্ট্র। অন্যান্য শীত প্রধান দেশের তুলনায় এই দেশে তুলনামূলকভাবে জনসংখ্যা একটু বেশি। আমেরিকা জুড়ে সমান শীত না পড়লেও সব অঞ্চলে শীতের প্রকোপ মারাত্মক। উত্তর আমেরিকাতে সবথেকে বেশি ঠান্ডা অনুভূত হয়। এই দেশের সর্বনিম্ন গড় তাপমাত্রা হল -30 ডিগ্রি সেলসিয়াস। আমেরিকার সবথেকে শীতলতম জায়গা হল আলাস্কা। এর তাপমাত্রা মাঝে মাঝে নেমে আসে -62 ডিগ্রি সেলসিয়াস। তো এ তাপমাত্রার কারণে এখানে মানুষ বসবাসের জন্য অনুপযোগী হয়ে পড়ে।
নাম্বার 7, গ্রিনল্যান্ড। পৃথিবীর সবথেকে বড় দ্বীপ হল গ্রিনল্যান্ড। সূর্যের আলো এই দ্বীপে আসে না বললেই চলে। বছরের প্রতিটা মাসই বরফ দিয়ে ঢাকা থাকে এই দ্বীপ। এই দেশের তাপমাত্রা সবসময় থাকে খুবই কম। এই দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে -18 ডিগ্রি সেলসিয়াস। এই দেশের সব জায়গায় সারা বছর হালকা বরফের আস্তরণ বেসে থাকে। নাম্বার 6, মঙ্গোলিয়া। মধ্য এশিয়ার একটি দেশ হল মঙ্গোলিয়া। মঙ্গোলিয়াতে শীতের পরিমাণ খুবই বেশি। গরমকালে এই দেশে তাপমাত্রা থাকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর আমাদের দেশে শীতকালে গড় তাপমাত্রা থাকে 16 ডিগ্রি সেলসিয়াস থেকে 18 ডিগ্রি সেলসিয়াস। ভেবে দেখুন গরমকালে মঙ্গোলিয়া এ তাপমাত্রা, শীতকালে তাহলে কি অবস্থা। আর এই দেশের শীতকালে তাপমাত্রা থাকে -17 ডিগ্রি সেলসিয়াস। নাম্বার 5, এস্টোনিয়া। এই দেশে শীতকালের যে শুধু শীত থাকে তা কিন্তু নয়, বরং বছরের 12 মাসেই থাকে তীব্র শীত। শীতের পরিমাণ এতটাই যে এখানে বসবাস করাটাও বেশ কঠিন, যে কারণে যে কোনো সময় যে কোনো জায়গায় তুষারপাত হতে পারে এই দেশে। এই জন্য শীতকালের অপেক্ষা করতে হয় না এই দেশের মানুষদের। তাছাড়া খুব কম বৃষ্টিপাত হয় এই দেশে। শীতকালে দেশটির গড় তাপমাত্রা -22 ডিগ্রি সেলসিয়াস, যা ডিপ ফ্রিজের চেয়েও মারাত্মক। নাম্বার 4, আইসল্যান্ড। নাম শুনে ধারণা করা যায় এটি বরফের দেশ। আসলেই তাই, এটি একটি বরফের দেশ। এই দেশের আবার দুই মেরুতে দুই ধরনের আবহাওয়া অনুভূত হয়। দেশের দক্ষিণ দিকের তুলনায় উত্তর দিকে তাপমাত্রা অনেক কম থাকে। তাছাড়া কখনো কখনো তাপমাত্রা নেমে আসে -25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবার চিন্তা করুন এই দেশে বসবাস করলে আমাদের কি অবস্থা হতো। নাম্বার 3, কাজাকিস্তান। সবচেয়ে বেশি শীত পড়ে এমন দেশের মধ্যে একটি কাজাকিস্তান। রাশিয়া থেকে স্বাধীনতা লাভ করা কাজাকিস্তানের আয়তন 2.7 মিলিয়ন বর্গ কিলোমিটার। তবে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারের মাত্র 5.94। মাত্র 1,80,00,000 জনসংখ্যার এই আপিলের দেশ। রাশিয়ার চেয়েও বেশি শীত পড়ে এই দেশে। এখানে শীতকালে তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। তাছাড়া এই অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হয় তা হচ্ছে তুষারপাত। এই দেশে প্রচুর পরিমাণে তুষারপাত হয়। গরমকালে এই দেশের অধিকাংশ জায়গায় থাকে বরফাচ্ছন্ন। তবে গরমকালেও এই তাপমাত্রা খুবই একটা হেরফের না হলেও শীতকালের তুলনায় গরমকালে কিছুটা স্বস্তিতে থাকেন এই দেশের মানুষ। 70% মুসলমানের এই দেশে শীতের প্রকোপে প্রায় মৃত্যু ঘটে এই দেশে অনেক বাসিন্দার।
নাম্বার 2, ফিনল্যান্ড। স্ক্যান্ডিনেভিয়ার সবচেয়ে শীতলতম দেশ হল ফিনল্যান্ড। এই দেশটি বছরের মধ্যে 4 মাসই তুষারে ঢাকা থাকে। শীতকালে এই দেশের তাপমাত্রা থাকে -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে -40 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালে তাপমাত্রা কিছুটা বাড়লেও খুব যে সহনীয় মাত্রায় যায় তা কিন্তু নয়। ঘুরে ফিরে এই দেশে তাপমাত্রা থাকে বরফ বিন্দুর কাছাকাছি। ফিনল্যান্ডের সবচেয়ে ঠান্ডা অঞ্চল হচ্ছে লেফল্যান্ড। এই অঞ্চলের তাপমাত্রা এতই কম যে যা আপনাকে মুহূর্তের মধ্যে কাঁপিয়ে দিতে পারে। নাম্বার 1, এন্টার্কটিকা। পৃথিবীর সবচেয়ে শীতলতম দেশগুলোর তালিকায় শীর্ষে রয়েছে এন্টার্কটিকা উপমহাদেশ। সারা বছরই তেমন একটা সূর্যের মুখ দেখতে পাওয়া যায় না এই দেশে। তাছাড়া অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণে ও সবচেয়ে কম জনবহুল মহাদেশ। অ্যান্টার্কটিকার তাপমাত্রা এতটাই কম যে সেখানে কোনো মানুষ বসবাস করতে পারে না। স্বাভাবিক অবস্থায় এখানকার গড় তাপমাত্রা থাকে -43 ডিগ্রি সেলসিয়াস এর নিচে। এখন পর্যন্ত এখানকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে -49.2 ডিগ্রি সেলসিয়াস। তবে এই মহাদেশে এমন কিছু জায়গা রয়েছে যা আরও বেশি শীতল। তো এখানে মানুষ বসবাস করার চেয়ে বাসা বাড়ির ডিপ ফ্রিজে বসবাস করা অনেক ভালো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।